সকাল শুরু হতে না হতে কাজ শুরু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো এই যে আজকে সকালে উঠে তাড়াতাড়ি আমি ভাত বসাই দিছি, কারণ সকালে ভাতে একটু শর্ট পড়ছে, এই জন্য আমি ভাত বসাই দিলাম। তো ভাতটা হয়ে গেছে। আর এখানে আমি মাংস ভিজিয়ে রেখেছি। আর চেষ্টা করি প্রতি শুক্রবার একটু ভালো কিছু রান্না করার, কিন্তু সবসময় তো থাকে না। ফ্রিজ খালি একবার, এই লাস্ট মাংস আছে, তো এইটুকুই রান্না করলাম, করবো এখন। তো চলুন পরবর্তী কাজ কি করি সেটাই দেখা যাক।
এখানে আমি মাংসটা ধুয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা সবই দিয়ে দিলাম। আর একটা কথা কি জানেন, আমার মাস শেষ, আজকে তো মাস শেষ, কালকে 1 তারিখ, তো বাসার সব জিনিসই শেষ। গরম মশলা থেকে শুরু করে আজকে মরিচের গুঁড়ো ছিল না, এমন একটুখানি ছিল, তো সেইটুকু দিয়েছি। এই দেখেন আমি দারচিনি দিয়েছি, আমার দারচিনি নাই তো ছোটো ছোটো ছিল, এখন সকালবেলা কার কাছে যাবো, তো এই জন্য এই যে ছোটো ছোটো ছিল এগুলোই দিয়ে দিছি, ও চলবে, যা ছিল এগুলো দিয়ে দিলাম। তারপর লবঙ্গ নাই, তো এগুলো যা ছিল আপাতত রান্নার জন্য হইবে, এই আর কি। মাস শেষ হইলে আমার এই অবস্থা হয়। তো এখানে মাংস সব মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে এখন মাখিয়ে নিব। তেলও দিয়ে দিলাম, মাখানোর পর একটু পানি দিয়ে দিব। আর এই মাংসটা অনেক দিনের, অনেক দিন মাংস ফ্রিজে থাকলে সেই মাংস কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর এই মাংসের ভিতরে কয়েক টুকরো কলিজা আছে দেখুন, আর এই কলিজাগুলো অনেক দিন, তো এই কলিজাগুলো তিতা তিতা লাগে, তো বেশি দিন মাংস ফ্রিজে না রাখাটাই ভালো। তাজা তাজা খেলে খেতেও স্বাদ আর ভালোও লাগে। আর এই অনেক দিন হইলে তো স্বাদটাই থাকে না, এই কলিজাগুলো এমন শক্ত হয়ে যায় আর তিতা তিতা লাগে। এটা যদি তাজা তাজা রান্না করা যায় তো তখন কিন্তু খেতে খুবই স্বাদ লাগতো। তো এখন পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিব। এখন আস্তে আস্তে হোক। এখানে একটু ডাল ছিল রাতের, তো সে ডালটা গরম করে নিচ্ছি, ফ্রিজে রাখা ছিল তো। আর আমার মাংসটা একটু লাড়া দিয়ে দিলাম। এখান থেকে কষানো হয়ে গেলে তারপর আমি উঠাইয়া প্রেশার কুকারে দিয়ে দিব। আর এর ভিতরে আলু দিব আর কিছু লাউ দিব। আলুও কম আছে, দুইটা না কয়টা আলু আছে, তো তার সাথে লাউ দেবো যাতে আমার দুই বেলা হয়, সেই মিল করে তো রান্না করতে হবে। আমার মাংসটা কষানো প্রায় হয়ে গেছে, দেখুন পেঁয়াজ রসুন গলে গেছে আর তেলটা উপরে উঠে গেছে, কালারটা কত সুন্দর আসছে। আরও শুকনো শুকনো করবো, তারপর উঠিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো।
মাংসটা কষানো শেষ, এই যে এখন শুকনো শুকনো হয়ে গেছে, লেগে গেছে। তো এখন আমি প্রেশার কুকার উঠিয়ে দিব।
প্রেশার কুকারে দিয়ে দিলাম মাংসগুলো, এখন ঢাকনা দিয়ে দিব। আর পরিমাণ মতো ঝোল দিয়েছি, ঝোল এর ভিতরে আবার ইও দিব, আলু দিব, লাউ দিব, তো তখন আবার ঝোল দিতে হবে। এখন সিদ্ধ হওয়ার জন্য যতটুকু দরকার ওইটুকুই দিয়েছি।
মাংসের জন্য আমি যে লাউ আর আলু কেটে নিয়েছি, আর মাংসটা আমার হয়ে গেছে। তো এখন আমি এগুলো দিয়ে দিব, তারপর ঝোল দিয়ে পরিমাণ মতো, তারপর আর তিনটে কাঁচামরিচ দিয়ে দিলাম। এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তো ভালোভাবে নাড়াচাড়া করে তারপর আবার প্রেশার কুকারে দিয়ে দেবো। মাংসটা রান্না করা হয়ে গেছে, লাউ দিয়ে গরুর মাংস, লাউ আলু দিয়ে। তো এভাবে কিন্তু রান্না করে খেতে খুবই ভালো লাগে। আর যদি কোনো তরকারি কম থাকে, মানে মাংস কম থাকে, তখন আমি এইভাবে করি যাতে একটু ঘেরানো আসে আর খেতেও ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।